ডাকসু নির্বাচনে আবিদরা হারে নাই, বিএনপিও হারে নাই, হারছে ইন্ডিয়ান ন্যারেটিভের কাছে। বিএনপি যতদিন ইন্ডিয়ার ভাষায় কথা বলবে ততদিন পর্যন্ত বিএনপি হারতে থাকবে। ইন্ডিয়ান ভাষায়, আওয়ামী লীগের ভাষায় জনগণের সাথে কথা বলবে ততদিন আবিদরা হারতে থাকবে। শুধু ঢাবি কেন, ঢাবি, জাবি, রাবি, চবি যা আছে সবগুলোতে একই অবস্থা হবে। এই অবস্থা জাতীয় নির্বাচনে যাইয়াও ঠেকতে পারে যদি তারা সেই ভুল বারে বারে করতে থাকে। পেশি শক্তির বলে এখন নির্বাচন হবে না। ক্যাডার বাহিনী আছে বা আমার জনসমর্থন আছে, আমার এত এত মানুষ আছে, এই হিসাব করে এই চিন্তা করে এখন আর নির্বাচন হবে না। আপনার আশেপাশে কয়জন লোক বিএনপি করে সেটা সবাই জানে, কিন্তু কয়জন লোক বিএনপি করে না সেটা কিন্তু জানেন না। কারণ বিএনপি না করা মানুষগুলা চুপচাপ দেখবেন, বিএনপি নিয়ে কথা বললে তারা ওরকম কিছু বলে না, হাও না নাও না। আপনার কাছে যতটুকু শক্তি আছে আপনি যখন পুরোটা দেখায় দিবেন সেই মুহূর্ত থেকে আপনি নিঃশক্তি, আপনার কাছে আর কোনো শক্তি নেই, ক্ষমতা নেই, কারণ আপনার যা ছিল দেখায় দিচ্ছেন। শেখ হাসিনা সে যখন তার সমস্ত শক্তি প্রদর্শন করছে, তার পরের দিন থেকে সে ক্ষমতাহীন হয়ে গেছে, শক্তিহীন হয়ে গেছে, কারণ তার সব শক্তি সে ব্যয় করে ফেলাইছে। বিএনপির লোকগুলা বর্তমানে এই কাজটা করতেছে, তার যা শক্তি আছে সে সব খরচ করে ফেলাইতেছে, দেখায় ফেলাইতেছে। যারা বিএনপি করে না, নীরব ভোটার, এদের খুব বড় একটা এফেক্ট পড়বে সামনে নির্বাচনে। আমরা যারা বিএনপি করি, আমরা যদি এই সমস্ত জিনিসগুলা যাই না বুঝাও সতর্ক না হই, সচেতন না হই, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আর আমাদের ভবিষ্যৎ অন্ধকার মানে দেশের ভবিষ্যৎ অন্ধকার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।